ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, আস-সাবরু সাবরান, ধৈর্য হচ্ছে দুই প্রকার। একটা ধৈর্য হচ্ছে সবর আন মাসিয়া, গুনাহ, আল্লাহ তাআলার অবাধ্যতা, পাপ থেকে বিরত থাকার ধৈর্য। এক ব্যক্তি সে গুনাহ করার সুযোগ পাওয়ার পরেও আল্লাহ ভীতি তাকে সংযত রাখে, আল্লাহ তাআলাকে সে ভয় করে সে গুনাহ থেকে বেঁচে থাকে। এটা হচ্ছে গুনাহ এবং পাপ থেকে বিরত থাকার ধৈর্য। আর এই ব্যক্তিকে তিনি বলেন যে এ হচ্ছে নিজের নফস, নিজের প্রবৃত্তির বিরুদ্ধে সংগ্রামী ব্যক্তি। দ্বিতীয় ধৈর্য হচ্ছে সবর আলা তাআহ, আল্লাহ তাআলার আনুগত্যে স্থির থাকার ধৈর্য। মানুষ অনেক সময় ইবাদত করতে করতে মনে হয় তার যে সে ইবাদতটি করবে না, ইচ্ছা হয় না, কিন্তু তার আল্লাহ তাআলার বিধানের কারণে, আল্লাহ তাআলার আদেশের কারণে সে ইবাদত করে। যেরকম এখন শীতকাল শুরু হচ্ছে, শীতকালের সময় অনেক সময় মনে হয় যে আপনি ঠান্ডা পানি দিয়ে উজু করবেন না, কিন্তু করেন। ফজরের সালাতে উঠে আসতে কষ্ট হয়, কিন্তু আপনি আসেন। এটাই হচ্ছে আল্লাহ তাআলার আনুগত্য। আর এই ইবাদতকারীকে আবিদ বলা হয়, মানে বেশি বেশি ইবাদতকারী। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সমস্ত ধরনের গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এবং সমস্ত ধরনের ভালো কাজ করার তৌফিক দান করুন। আমিন। তাকাব্বাল রাব্বুল আলামিন।